কিরে দোস্ত, তোর কি হয়েছে? তুই হাসপাতালে কে?
আর বলিস না রে বন্ধু, কি যে একটা পাপ করছি। নিজের সুনাম অর্জন করতে গিয়ে বউ নিয়ে রচনা লিখছিলাম। সেই কবিতা আমি আবার মাইকের মাধ্যমে সবার সামনে বলছিলাম। কবিতা শোনার পরে এলাকার যত মহিলা মানুষ ছিল সবাই এসে আমার এমন মায়ের মারছে, মায়ের সুরে দেখে আমার শরীর মরিল সব ফুইলা গেছে, আর আমার পায়খানাও বন্ধ হয়ে গেছে দুদিন ধরে। এই কারণে ডাক্তারের কাছে আসি ডাক্তার দেখাইতে।
তা দোস্ত, তুই কি এমন রচনা লেখছ যার কারণে তোরা সবাই মারলো? রচনাটা একটু আমার শোনাতো।
তোর তো দিয়ে মতলব ভালো না, আমি এখন এই রচনা কই আর সবাই মিললাই আমার আবার মারুক।
আরে পাগলা, তুই আস্তে আস্তে বল, তুই আর আমি শুনতে পারলে হইব।
আচ্ছা তাহলে শুন, রচনার নাম হচ্ছে গা বউ। বউ হচ্ছে গা একটি আজব প্রাণী। এদের একটি নাক, দুইটি কান এবং তাদের দুইটি সন্দেহের চোখ আছে, যা দ্বারা তারা স্বামীর কুকীর্তি ছাড়া আর কোনো কিছু দেখতে পায় না। বিশেষ করে স্বামী কোন মেয়ের সাথে কথা বলে, কোন ভাবির লগে কথা বলে, এটা বেশি করে দেখতে পায়। বউ হচ্ছে গা এমন একটি আজব প্রাণী, সিংহের মতন গর্জন করা স্বামীও তার গার্লফ্রেন্ডের নাম্বার আন্টি লিখে সেভ করে রাখে। আর এদের বুদ্ধি সবসময় হাঁটুর নিচেই থাকে। এদের বুদ্ধি যদি হাঁটুর নিচে থাকে, তারপরও পরিবারে এদের গুরুত্ব অপরিসীম। সাধারণত এদের অস্ত্র হলো খোন্তা, ঝাড়া, বটি, জুতা, বালতি ইত্যাদি। আর এরা ঝগড়ার লাগে খুবই পটু, খুব ভালোভাবে ওরা ঝগড়া করতে পারে। আর বউ এমন একটি আজব প্রাণী যে নিজের বউরে বাদে অন্য সবার বউকে ভালো লাগে।
এই তুই আস্তে কথা বল, তোর কথা শুনে তো আমার মাথায় গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি তোরে ধরে মারি।
এই তুই কথার মধ্যে ফুস করে উঠলে কে সাপের মতন? তুই চুপ করে থাক, আমি আস্তে আস্তে বলতাছি শোন। বউ হচ্ছে গিয়ে এমন একটা আজব প্রাণী তাদের ঝগড়া হলো গিয়ে মৌলিক অধিকার। তারা প্রতিদিন কম করে হলো স্বামীর সাথে একবার ঝগড়া করবেই। তা যদি করতে না পারে তাহলে তাদের পেটের ভাত হজম হয় না। ঝগড়া করা তাদের প্রতিদিনের রুটিন। আর তাদের একমাত্র হাতিয়ার অস্ত্র হলো গিয়ে চোখের জল। আর সবশেষে এটাই বলবে, শুধু আমি দেখে তোমার সংসার কইরা গেলাম, অন্য কেউ হলে জুতা মেরা চলে যেত। আর এরা যখন বউ থাকবে তখন বলবে শাশুড়ি খারাপ, আবার এরা যখন শাশুড়ি হবে তখন বলবে বউ খারাপ। অথচ দুইটাই একই প্রাণী। একজন স্বামীকে ধ্বংস করতে বছরে ওদের দুইটি শপিং এ যথেষ্ট। স্বামীর মানি ব্যাগের এটিএম কার্ডের সব টাকা শেষ হয়ে যাবে, তারপর ওদের মার্কেট শেষ হইব না। স্বামীরা এদের কাছ থেকে ভুল করেও টাকা ধার নেয় না, কারণ হচ্ছে গিয়ে বছরে 5 থেকে 7 বার টাকা পরিশোধ করার পরেও বলে টাকা পাই। আপনি যেদিন প্রথম বউ নামের এই প্রাণীটারে ঘরে নিয়ে আসবেন সেদিন থেকে আপনার স্বাধীনতা সাঙ্গে উঠবো। কিন্তু আপনি মাঝে মধ্যে হঠাৎ করে স্বাধীনতা পাইবেন যেদিন আপনার বউ বাপের বাড়ি যাবে বেড়াইতে। বউ হচ্ছে গিয়ে অত্যন্ত সাহসী একটি প্রাণী। একজন স্বামী বিয়ে করতে গেলে কম করে হলেও 100 থেকে 150 জন লোক নিয়ে যায়, কিন্তু বউ একা একাই আসে তার স্বামীর বাড়িতে। ও আরেকটি কথা তো বলাই হয়নি, বউয়ের ইংরেজি শব্দ হচ্ছে গিয়ে ওয়াইফ, যার পূর্ণরূপ হচ্ছে উইদাউট ইনফরমেশন এভরিডে ফাইট।
কিরে, তোর কি এখনো শেষ হয় না? আমার কিন্তু রাগে শরীর জ্বলতাছে, আশেপাশে কিন্তু নার্স আছে, শুনলে কিন্তু ধুলাই করে লাইব তোরে।
কিরে তুই রাগ করতাছিস কে? তুই শোন, তোরই কাজে লাগবো। বউ দুই প্রকার হয়। প্রথমত যারা রান্না বান্না করে বাড়ির সব কাজ করে তাদেরকে আমরা গুণবতী বউ বলি। আর দ্বিতীয়ত হচ্ছে যারা খায় দায় ঘোরাফেরা করে মানুষের লগে আড্ডা মারে তাদেরকে আমরা সাধারণত অকর্ম বউ বলি। এরা আবার বুঝে কম, চিল্লায় বেশি। কিছু বউ আছে একটু বয়স হয়ে গেলে বাচ্চা কাচ্চা হইলে মোটা হয়ে যায়, এদেরকে আমরা ভাবি বলে ডাকি। আর এই ভাবিদের উপরে ব্যাচেলার ছেলেদের একটু ভাবসাব বেশি থাকে। সর্বশেষ এটাই বলি, ওদের কিন্তু ক্ষমতা অত্যন্ত বেশি। উল্টাপাল্টা কিছু বললে ধুলাইও খাইতে পারেন, এমনকি জেল হাজতে যাইতে হইতে পারে।
এ তুই এবার একটু থাম তো, তুই এটা কি রচনা লেখছস? তোর রচনার কথা শুনে তো মনে হইতেছে আমি তোর মাইরা মাইরা হাসপাতালে ভর্তি করে তুই যাই। মেয়েদেরকে নিয়ে এত কিছু বলার পরে যে তোরা এখনো বাঁচায় রাখছে এলাকার মানুষে, এটা হচ্ছে তোর ভাগ্য ভালো। তবে দোস্ত তোরে অনেক অনেক ধন্যবাদ, আমারও কদিন ধরে পাতলা পায়খানা হইতাছে, তোর এই রচনা শোনার পরে আমার পাতলা পায়খানা টাইট হয়ে গেছে আর আগের সুদিনা সব শক্ত হয়ে গেছে। এখন মনে হয় আমার ডাক্তার দেখান লাগবে না, আমি বাড়ি যাই, তুই থাক।
আপনাদের প্রত্যেকের একটা লাইক, শেয়ার, কমেন্ট, ফলো আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিন। ধন্যবাদ।